মানিকগঞ্জের ঘিওর ঘিওর উপজেলার এলাকার এই নরপশু এখন কই আছে আমরা জানি না। তো মানিকগঞ্জের মানুষ যারা শুনছেন, যে ঘটনাটা ভাইরাল হয়েছে, একজন হুজুরের মুখের দাড়ি ধরে টান এই মানিকগঞ্জের নরপশু নাসিম ভুইয়া। তো এটা প্রথম ভিডিওটা এইভাবে প্রচার হয়েছিল চান্দার ব্যাপার, যে চান্দা দিবি কিনা। ব্যাপারটা পরে বেরিয়ে আসছে আসল তথ্য। এখানে মানিক কম্পিউটারের প্রোপাইটার হচ্ছে এই হুজুর মানিক। তার এখানে ফটোকপি, অনলাইনের আবেদন, এইসব কাজকর্ম করা হয়। আর পাশের ঘিওর বাজারের টিন ব্যবসায়ী নরপশু নাসিম ভুইয়া। এই নরপশু প্রায়ই এই হুজুরের দোকান থেকে ফটোকপি এটা সেটা করে নিয়ে যায়, পয়সাপাতি দেয় না। তো বরাবরের মতো যেহেতু পয়সাপাতি দেয় না, একজন বিক্রেতা হিসাবে এই নরপশুর কাজ আসলে যে পয়সাপাতি দেয় না, ঘোরায়, তার কাজ তো না করার ইচ্ছা পোষণ করাটা খুব স্বাভাবিক। এর মধ্যে মানিক কম্পিউটার যে হুজুর, তিনি আর আরেকজন ক্লায়েন্টের কাজে ব্যস্ত। এর মধ্যে এই নরপশু নাসিম আইছে কাজটা করে দেওয়ার জন্য। তিনি বলছে যে একটু সময় লাগবে, একটু সময় দেন। এর মধ্যে কথা কাটাকাটি ক্ষিপ্ত হয়ে ওঠে। এরপরে নরপশু তার ভেতরের পশুর যে আচরণ, এই নাসিম ওই হুজুরের দাড়ি ধইরা টানাটানি হেঁচড়া হেঁচড়ি, এবং এই দৃশ্যটা প্রচার করার মতো না। এই নরপশুকে এখনো আইনের আওতায় যদি নিয়ে থাকে আপনারা জানাবেন, না নিয়ে থাকলে প্রশাসন কি দায় এড়াতে পারবেন? এই নরপশুর কি এমন পাওয়ার যে এমন কাণ্ড ঘটানোর পরেও সে জেলের বাইরে কেমনে থাকে? এই নরপশুর কঠিনতম বিচারের প্রত্যাশা এদেশের মানুষ করছে। যদি দেরি করেন তাহলে পশু যখন উন্মাদ হয়ে যায়, পাগল হয়ে যায়, দৌড়াদৌড়ি করে, তখন কি করে? চারপাশের শক্তিশালী মানুষ পেলে পশুকে কবজায় এনে, হ্যাঁ, এনে রশ্মি বান্ধে, গলায় টলায় মিলে রশ্মি বান্ধে পশুকে আটকায়। আটকাতে হবে, পশু তো নাহলে আরো ক্ষতি করবে। তাহলে এই নরপশু নাসিম ও পশুকে, উন্মাদকে যদি প্রশাসন প্রশাসনিক নিয়মে গ্রেফতার করে জেলে না নেয়, তাহলে সভ্য সমাজের মানুষ এই অসভ্য নরপশুকে মানুষের সমাজে থাকতে দিতে পারে না। তাহলে কিছু মানুষ প্রস্তুতি নেবে নরপশুকে ধরে নাকে বিন্দানোর জন্য। কত বড় হারামখোর, কত বড় হারামি, তোর তর্ক বিতর্ক থাকতেই পারে, তুই তোর হুজুরের দারিদ্র্য কেন?
ওর এমন বিচার প্রয়োজন এবং দৃষ্টান্তমূলক, অদূর ভবিষ্যতে কোনো নরপশু যেন কোনো হুজুরের দাড়িতে না ধরে। আশা করি আপনারা আমার সাথে একমত হয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিবেন। এবং মানিকগঞ্জবাসী ওই ঘিওর এলাকার এই টিন ব্যবসায়ীর দোকান, নরপশুর দোকান থেকে কোনো টিন কিনবেন না। ওর ব্যবসা করার অধিকার নাই, ও মানুষ হতে হবে আগে, তারপর আসবে ব্যবসায়। ওর দোকান থেকে কেনাকাটা করবেন না, ওরে সিল মাইরা দেন।